হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আবার চলে এলাম বান্ধবী ললিতাকে নিয়ে কিছু বলবো বলে। বান্ধবী ললিতার তো রাজপুত্র হয়েছে, তাই বান্ধবী ললিতার মাটিতে পা পড়ছে না, কেননা তার ছেলে সন্তান। আর যে মায়েদের কন্যা সন্তান তারা তো কোনো সন্তানই না, তাদের সন্তানের কোনো দামই নেই, মেয়ে বলে কথা। তাই তাই বান্ধবী ললিতার বেশ অহংকার হয়েছে, তার ছেলে হয়েছে, রাজপুত্র হয়েছে, রাজপ্রাসাদের রাজা এসেছে। আর এর জন্য বান্ধবী ললিতাকে তার কমেন্ট বক্সে যা নয় তাই বলছে। অহংকারটা এদিক দিয়ে ঝরে পড়ছে, এদিক দিয়ে ঝরে পড়ছে, এদিক দিয়ে, মানে অহংকার মানুষের একটা পায়ের পাতা থেকে মুখ অবধি দেখলেই বোঝা যায়। আচ্ছা বান্ধবী ললিতা, একটা আমার প্রশ্ন, আমার ভিডিওটা যদি তোর চোখে পড়ে তুই এই প্রশ্নটার কিন্তু আমাকে উত্তর দিবি, অপেক্ষায় থাকলাম। কথাটা হলো, তোর বড় তো এক মায়ের রাজপুত্র, এক মায়ের রাজা, তার রাজপ্রাসাদ কোনটা? সেই মা কোথায়? জন্মদাত্রী মা? সেই জন্মদাত্রী মাও কিন্তু এই যে তুই একটা রাত বাড়িতে আসার পর একটা রাত ছেলেকে নিয়ে সারা রাত থাকছিস, ঘুম হয়নি বলছিস না, এটা প্রত্যেকটা মার ক্ষেত্রে এক, প্রত্যেকটা মা। তুই শুধু না যে তুই জন্ম দিয়েছিস তুই রাত জেগেছিস, না, প্রত্যেকটা মা এইভাবে, প্রত্যেকটা মাই কিন্তু এইভাবে সন্তানকে লালন পালন করে মানুষ করে। ঠিক যেমন তুই তোর বরকে পেয়েছিলি, তার মা তাকে লালন পালন করে মানুষ করে দিল, তারপরে তুই তাকে বিয়ে করলি, তারপর তুই তাকে নিয়ে তার সাথে আর কোনো সম্পর্কর মধ্যেই রাখলি না। একবার ভাবতো বান্ধবী ললিতা, ঠিক এমনটি যদি তোর ছেলের সাথেও হয়, যে ছেলেকে ভালো করে মানুষ করলি, এই যে রাতের পর রাত জাগছিস, কষ্ট করছিস, হুম, তোর চোখে ঘুম নেই, ঠিক মতো খাওয়া নেই, তা সেই এইভাবে ছেলেটাকে তুই মানুষ করলি। তারপর যখন ছেলেটা বড় হলো, বড় হলে তো একটা সময় তাকে তার মতো করে চলতে দিতে হয়, তাই না? একটা সময় কিন্তু প্রত্যেক সন্তানকেই তার স্বাধীনতা স্বাধীনতাটা বুঝে দিতে হয়। তো সে হয়তো ঠিক তোর মতনই একটা বিয়ে করলো, সেই বিয়েটা তুইও তখন হয়তো কোনো কারণে মেনে নিচ্ছিসই না।
বা বউটা ঠিক তোর মতনই হলো ঘাটতেরা, আমার শ্বশুর বাড়ির সাথে আমি আর সম্পর্ক রাখবোই না, আমাকে এই ধরনের কথা বলেছে বলে। ঠিক তোর মতনই বোঝার চেষ্টাই করলো না যে এতে আমার বরটার কষ্ট হবে, আমি যে তার মায়ের থেকে, বাবার থেকে, তার পরিবার থেকে আমার বরটাকে একেবারে সরিয়ে নিয়ে আসলাম, এতে আমার বরটা ভেতরে ভেতরে একটু হলেও কষ্ট হবে, সে হয়তো বুঝতে দিচ্ছে না। ঠিক এমনটি যখন তোর ছেলেটাও করবে, তখন তুই কি করবি? তোর রাজপ্রাসাদে কে থাকবে? তখন সেই রাজপ্রাসাদের রাজা কোথায়? এটা একবারও ভেবে দেখেছিস? অহংকারের কিন্তু পতন হয়, এটা মাথায় রাখিস। তোর বরের মায়েরও কিন্তু তোর বর, সেও কিন্তু রাজপুত্রই ছিল। সে যেভাবেই খাক, দুধ সাবু খাইয়েই মানুষ করুক আর এমনি মুড়ি জল খাইয়েই মানুষ করুক, তুই না হয় এখন বড়লোক হয়ে গেছিস, সাইল্যাক্স খাওয়াচ্ছিস, এই খাওয়াচ্ছিস, সেই খাওয়াচ্ছিস। একটা কথা কিন্তু কিছু কিছু বাণী একদম সত্যি কথা বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী। আর অল্পতেই বলে না, যে কথাটা যেটা বলবো সেটাই বলতে পারছি না ধরতারি, দুই দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন। ঠিক তোর এই মেন্টালিটিটা তাই হয়েছে। দেখ তুই কত তাড়াতাড়ি সব কিছু ভুলে গেলি। বন্ধুদেরকেও মনে করিয়ে দিচ্ছি, বন্ধুদের হয়তো মনে আছে, সেটা নিয়েও বলবে, কমেন্ট বক্স তো ভরে যাচ্ছে। তুই কিছুদিন আগে যখন তোর ঘরটা হয়নি, ঘরটা হচ্ছে, তখনও কিছু বন্ধুরা তোর সেই বেড়ালটাকে নিয়ে বলেছিল, কালো সাদা যে মেন বেড়ালটা যখন প্রথম ছিল বাড়িতে বাচ্চাও দেয়নি, তাকে নিয়ে বলেছিল কি একঘেয়ে সব সময় এই বেড়াল নিয়ে বেড়াল নিয়ে বেড়াল নিয়ে মনু মনু নিয়ে ভিডিও। তখন বলেছিল, তুই তখন বলেছিলি যে ও আমাদের বাড়িরই ফ্যামিলির লোক, আমার ও সন্তানের মতন, ও আমার সন্তান। তখন বলেছিলি আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন, আমি, ও আর আমাদের ও, তিনজন। কই এখন তো একবারও সেই সন্তানের নাম শুনি না। মানলাম সে চলে গেছে, আরে সে তো অবলা জীব, কিন্তু কই তিনজন ছিল, একবারও তো বলা হয়নি যে প্রথম আমার সেই বিড়ালটা ছিল, তারপরে এই যে আমার সন্তান। এইভাবে তো একবারও হলেও বলতে পারতি। আসলেই তুই হলি একটা অহংকারী বেঈমান। জানিস বান্ধবী ললিতা, তুই যে এই ভিডিওগুলা করছিস আর তোকে যে এই কমেন্টগুলি করছে, সেই মা এতদিন যে বুক ফেটে কাঁদছিল, তার ছেলেটাকে তুই এইভাবে আলাদা করে একদম সরিয়ে রেখেছিস, তাদের সাথে কোনো সম্পর্ক নেই। আজকে তার বংশের বাতি এসেছে, একটা প্রদীপ জ্বলজ্বল করছে, ঘর আলো করে এসছে, সেই ঠাকুমাটার কিন্তু একটু হলেও বুকের ভিতরটা ফাটছে যে আমি আমার নাতিটার মুখ দেখতে পারলাম না। দাদু থাকলে দাদুও তাই, যে আমি আমার নাতিটাকে দেখতে পারলাম না। আরে হিন্দু মুসলিম বিয়ে হয়ে যাচ্ছে, সেখানে মানুষ মেনে নিচ্ছে, আর তোদের এতদিনে মানলো না। একতরফা কখনোই কিন্তু কাঠি বাজে না, দুতরফা। মানলাম তার মা বাবা মানেনি তোকে, তা সেটা কেটে হয়তো গেছে, কিন্তু তুইও কম না, তুইও ডেঞ্জারাস। বুঝলি বান্ধবী ললিতা, সবসময় শ্বশুর বাড়ির দোষ দিবি না। আর এই কমেন্টগুলি উঠে আসবেই, উঠে আসতে বাধ্য। হয়তো বা শ্বশুরবাড়ির লোকও এই ভিডিওগুলি দেখছে। তুই এমন একটা নিকৃষ্ট মনের কাজ করছিস, প্রত্যেকটা মেয়ের মায়েদেরকে তুই অপমান করছিস, মেয়েরা যেন কোনো মেয়েই না, অথচ তুই একটা মেয়ে, তোর মা দুটো সন্তান মেয়ে, কন্যা সন্তান, তাহলে তুই কতটা নিকৃষ্ট মনের। এই যে এত এত কন্যা সন্তান, আমার মা আমার মা আমাকে মানত করে নিয়েছে, শ্যামাকালীর মানত করেছিল, আমায় এবার একটা মেয়ে দাও। আর তুই তুই হলি একটা নিকৃষ্ট মনের মহিলা। ওই যে বললাম, অল্প জলের মাছ একটু জল দেখলেই বিশাল অহংকার হয়ে যায়। সে কুয়োর থেকে পুকুরে গেলেই বলে আমি তো সমুদ্রে স্নান করি, আমি পুকুরে স্নান করি না। তোর হয়েছে এই দশা। তুই কতটুকু জানিস, কতটুকু জানিস? এখনকার ছেলেরা যদি ঠিক মতো মায়েদের দেখতো না, দেখ না তোর বরকে, দেখ না তোর বর তোর মা বাবাকে দেখছে? দেখছে না তো, দেখছে না তো তোর মা বাবাকে। তো তুই কি করে আশা করিস তোর ছেলে হয়েছে, তোকে দেখবে, তোর রাজপ্রাসাদে থাকবে? অহংকার, এত অহংকার ভালো না। আমারও তো দুটো ছেলে আছে, আমিও তো বলি, একজন পড়ে ফার্স্ট ইয়ারে আর একজন পড়ে ক্লাস নাইনে। ছেলেদের কাছে আশা করতে হয় না, ছেলেদের থেকে মেয়েরা অনেক গুণে ভালো, তারা মায়ের বাবার দুঃখ বোঝে। আজকে যদি ছেলেরা, কটা ছেলে মা বাবাকে বোঝে রে? খুব কম। আজকে যদি ছেলেরা মা বাবার দুঃখ বুঝতো না, তাহলে এত জায়গায় জায়গায় বৃদ্ধাশ্রম গজিয়ে উঠতো না। বৃদ্ধাশ্রমটা এখন দিন দিন বেড়েই উঠছে। তাই অহংকার কম বান্ধবী ললিতা, আর মেয়েদেরকে সম্মান দিতে শেখ, কন্যা সন্তানকে সম্মান দিতে শেখ।
মাথায় রাখিস, আমারও কোনো কন্যা নেই, কিন্তু আমি একটা সন্তানের জন্য, কন্যা সন্তানের জন্য অনেক কিছু করেছি। আমারও তো দুটো ছেলে। অহংকারী মহিলা বান্ধবী ললিতা, বড্ড অহংকার হয়েছে, অহংকারের পতন হয়। মেয়েদের সম্মান দে, কন্যা সন্তানের কন্যা সন্তানের মতন সন্তান হয় না। আর তুই তো মেয়ে হয়েই মেয়েই তুই কলঙ্ক, কারণ তুই একটা মেয়ে হয়ে একটা মেয়েকে অপমান করছিস, একটা কন্যাকে অপমান করছিস। তোকে শিক্ষিত বলতে, শিক্ষিত না, তুই একটা মূর্খ। তোর মানসিকতাও মূর্খ, আর যতটুকু তুই পড়াশোনা করছিস ওটাতেও তুই মূর্খ, বুঝলি? ওই যে বললাম, ছনের থেকে বেড়ার থেকে ছাদে আসছিস তো, মুই কি করবো মুই না জানি, এরকম একটা ভাষা আছে না, তোর মধ্যে এই জিনিসটা চলে এসছে। তাই ভিউয়ার্সদেরকে, এই যে এত এত ভিউয়ার্স, লাখ লাখ ভিউয়ার্স, এদেরকে অপমান করতে তোর একটুকুও বাধেনি। এরাও কিন্তু কন্যা সন্তানের মা। যাই হোক বন্ধুরা, বান্ধবী ললিতাকে একটু বুঝিয়ে দিলাম যে কন্যা সন্তান কোনো ফেলনা নয়, মাথার মুকুট তারা। আর ও নিজে একটা কন্যা হয়ে কন্যা সন্তানকে অপমান করছে। ছি, ঘেন্না হয় বান্ধবী ললিতা তোকে। অহংকার, বেশি অহংকার করিস না। তোর আবারও বলছি, তোর বড় কারো পুত্র সন্তান, তার কি দশা দেখ। এক মেয়ে তাকে বিয়ে করে তার মায়ের কোল খালি করে চলে এসছে। সেম যদি তোর ছেলের সাথে হয়, এই কথাটা আবারও রিপিট করলাম। তো চলো বন্ধুরা, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।